বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তা আমি মধুমিতা, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার সকল বন্ধুদেরকে গুড মর্নিং ও নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার। এখান থেকেই আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। এরকম তোমার দাদাভাই বাজারে গেছিলো, কী কী এনেছে এই দেখো, একটু শসা এনেছে, একটু টমেটো এনেছে, আর এই যে একটু মানে রাইস এনেছে, দেরাদুন রাইস, আর একটু বিরিয়ানির মশলা, আর কিশমিশ, আর চিকেন। মানে বাড়িতে মোটামুটি সব কিছুই আছে, যেগুলো দরকার ছিল সেইগুলো নিয়ে এসেছে। আর এইসব দিয়ে আমি আজকে মানে নতুন বছরে কি স্পেশাল রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা দেখতে থাকো। আবার কাটাকুটি করছি, টমেটো কাটছি, শসা কাটবো। শসাটা আমি একটু আগেই কেটে রেখেছিলাম, কারণ কি বলতো আজকে লেট হয়ে গেছিলো রান্না করতে, ওই জন্যে টমেটো শসাটা আমি কেটে রেখেছিলাম। যেহেতু লেট হয়ে গেছে, পরে তাড়াহুড়োয় তখন হয়তো কাটতে মনে থাকবে না কি কি, আমি মানে ছাড়িয়ে রেখেছিলাম। খাওয়ার সময় পেঁয়াজটা শসাটা স্যালাড করে নিয়েছিলাম, আগে থাকতে একটু কেটে রেখেছিলাম। অনেক বেলা হয়ে গেছিলো। আর সকালবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, সকালবেলার দিকে একটু গায়ে চাদর দেওয়া ছিল, এই চান টান করার পরে রান্না করছিলাম বলে ওই জন্যে চাদরটা আর নিইনি। আমাদের এদিকে আজকে খুব একটা রোদ ওঠেনি, একটু মেঘলা মেঘলা মতো, মোটামুটি রোদ উঠেছে, হাওয়া আছে, ওই জন্য ঠান্ডাটাও আছে। কিন্তু রান্না করতে গেলে কী বলতো, চাদরটার কোনো কিছু গায়ে দিয়ে রান্না করতে গেলে না খুব অসুবিধা হয়, ওই জন্যে আর নিইনি। চান টান করার পরে এবার এই যে একটু গাজর বিনস এগুলো সব কেটে নিচ্ছিলাম, ক্যাপসিকাম নেওয়ার পরে রান্নাটা করব। আজকে বেলায় হয়ে গেছে অনেকটাই, মানে বাজার থেকে এসেছে আমাদের খাওয়া দাওয়া করতে, চান দান করতে, আর ও বাড়ি ছিল বলে তাই ভাবলাম আজকে একটু দেরি করে উঠি। ওই যে সকালে একটু দেরি করে উঠেছিলাম, ওই জন্যে আরোই লেট হয়ে গেছে। অন্যদিন আমি সকাল সকালেই উঠি, আজকে একটু লেট করে উঠেছিলাম, তোমার দাদাভাই বাড়ি ছিল বলে। আর তো এই যে কাটাকুটি করছি আর তোমার দাদাভাইয়ের সাথে গল্প করছি বসে বসে, ও কি বলছে আর আমি ওই কথা বলছি আর হাসছি, আর তার সঙ্গে সঙ্গে আমি কাটাকুটিও করে নিচ্ছিলাম। ওই যে হেসে হেসে কথা বলছি, তোমরা তো বুঝতেই পারছো। এবার এই কাটাকুটিগুলো করে নেব, করে নেওয়ার পরে তারপরে এবার রান্না বসাবো। এই যে মোটামুটি কাটাকুটি হয়েই গেছে, আলুটা কেটে কেটে নিয়েছি, মানে এখনও বাটতে কিছুই পারিনি, পরে বেটে নেব। আর এই ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, এই যে বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো ভেজে নিচ্ছিলাম, এই সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই চিকেনটা ওই যে পাশে ধুয়ে রেখেছি, তোমাদের তখন সকালবেলা দেখিয়েছিলাম, ওই যে ধুয়ে রেখে দিয়েছি পাশে। আলুটাও কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, শসাটা ছাড়িয়ে রেখেছি, আদা রসুন, মানে আদা রসুনটা এখনও বাটা হয়নি, এবার বাটবো। রসুনটা একটু বাকি আছে, তাই জন্যে হলো রসুনটা এই যে রান্না করছে, তার ফাঁকে ফাঁকে একটু করে ছাড়িয়ে নিচ্ছি। ভাজাটা আবার মাঝে ওই যে একটু গিয়ে নেড়ে দিলাম, না হলে ওটা আবার তলায় লেগে যাবে বা ওটা পুড়ে যাবে, ওই জন্যে একটু নেড়ে দিলাম।
নেড়ে নেড়ে দিলাম। দিয়ে এবার হলো ওই রসুনটা যেটুকু বাকি ছিল ওইটুকু ছাড়িয়ে নেব, নিয়ে আদাটা রসুনটা সব বেটে নেব। আর একটু নুন দিয়ে দিচ্ছিলাম ভাজাটাতে। এবার ওই রসুন আদাটা বাটবো, বেটে ভাজাটা লাবিয়ে নেব, নিয়ে আলুটা ভাজবো। ভাজার পরে চিকেনটা বসাবো। মানে আমি অন্যদিন সব কিছু না, মানে সব কিছু করে নিয়ে তারপরেই বসাই, মানে আদাটাটাও বেটে নিই, রসুনও বেটে নিই। কিন্তু আজকে কী বলো তো লেট হয়ে গেছে বলে যেটুকু হয়েছে ওইটুকু করে আমি এদিকে রান্নাও করছিলাম, আবার এদিকে কাটাকুটু করছিলাম। তারপরে এই দেখো ভাতটা মাখাবো বলে একটু ঘি দিয়ে নিলাম। আর ওই যে ভাজছিলাম সেই ভাজাটা এই থালায় রেখেছি। আর ওই যে আলু ভেজে নিয়েছি। আর থালায় একটু সাদা ভাত রেখেছি, কারণ আমাদের বাবু হলো সাদা, ও ফ্রায়েড রাইস খায় না, ওই জন্য ওর জন্য একটু সাদা ভাত রেখেছি। ও যেহেতু সকালে রাত্রে খাবে দুবার, ওই জন্য ওর জন্য সাদা ভাত। যেহেতু আজকে বেলায় রান্না হচ্ছে ওই জন্য আজকে আর রাত্রে রান্না করবো না। আমি অন্যদিন রাত্রিরেও রান্না করি, কিন্তু আজকে বেলায় রান্না হচ্ছে বলে রাত্রে আর রান্না করবো না। একটু কেওড়ার জল দিয়ে নিলাম, প্রথমে ঘি দিলাম, তারপর একটু কেওড়ার জল দিয়ে নিলাম। মানে একটু কেওড়ার জল দিলে না একটু টেস্ট হয়। আর আমি ভাত করার সময় ভাতের মধ্যে একটু লবণ দিয়েছিলাম, ওই জন্য এখন আর লবণ দিলাম না। ভাতের মধ্যে একটু লবণ দিয়েছিলাম আর ডালচিনি এলাচ ওগুলো দিয়েছিলাম, ভাতটা একটু সুন্দর যাতে গন্ধ বেরোয়। আর এই ভাজাটা ভেজে রেখেছিলাম, ওটা এই যে দিয়ে দিলাম। আর ওই যে দেখলে একটু বিরিয়ানি, ওই তখন সকালে দেখালাম তোমার দাদাভাই বিরিয়ানির মশলা নিয়ে এসেছে, ওই মশলাটাও আমি দিলাম। মশলাটা দিলে না একটু অন্যরকম বেশ খেতে লাগে। তাই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো যত সুন্দর করে মাখানো যায় না জিনিসটা, তত সুন্দরই হয়। আমার আর পরে না নুন দিতে হয়নি, মানে যখন ভাত করার সময় নুন দিয়েছিলাম ওই জন্য নুনটা ঠিকঠাকই হয়েছে। আমি ফ্রায়েড রাইস এইভাবেই বানাই, এক একজন এক এক রকমভাবে বানায়, আমি এইভাবেই বানাই। আর এই যে চিকেনটা এখানে হচ্ছে, আমি একটু নেড়ে দিচ্ছিলাম। আর পাশে ওই যে আলুটা ভেজে রেখেছি, এবার এটা ভালো করে মাখিয়ে আর দমে বসালেই হয়ে গেল খানিকটা 10 মিনিট মতো। এই যে আমাদের মানে special menu fried rice, chicken কষা, আর ওই পাশে স্যালাড আছে। আজকের মানে নতুন বছরের স্পেশাল রান্না ফ্রায়েড রাইস আর চিকেন।
এই যে এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। বাবুর ভাতটা আগে মেখে নিয়েছিলাম, কারণ ও একটু খেতে দেরি করে, ওই জন্য ওর ভাতটা মেখে নিয়েছিলাম আগে। ও আস্তে আস্তে খায়, অন্য আমাদের খাওয়া হয়ে গেলেও ও খেতে থাকে, ওই জন্যে ওর ভাতটা আগে মেখে নিয়েছিলাম। নিয়ে আমাদের খাবারগুলো বাড়ছি। ওই যে তোমাদের দাদাভাইকে একটু রাইস দিয়ে দিলাম, তোমার দাদাভাইকে দিয়ে আমি একটু নিয়ে নিচ্ছি, আর তার ফাঁকে ফাঁকে ওকে একটু খাইয়ে দিচ্ছি।
আজকে দুপুরে এই যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, দুপুরের মেনু এটা, একটু সঙ্গে স্যালাড আছে। আমার বাবু ওই দিক ফিরে একটু খেলা করছে ও, আর মাঝে মধ্যে ওকে আমি ডেকে ডেকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তো আমার দাদার পাতে একটু চিকেন কষাটা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিয়ে আমি একটু নিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়ে আর আমাদের বাবু চিকেন খেতে খুবই ভালোবাসে, কিন্তু চিকেনের ওইগুলো খেতে পারে না, মেটেটা একটু বেশি পছন্দ করে। ওই জন্যে যখনই আমাদের চিকেন আনে ওর জন্য একটু বেশি করে মেটে আনা হয়, যেহেতু ও একটু মেটে খেতে ভালোবাসে ওই জন্যে। আর তোমাদের দাদাভাই খেয়ে বলছে যে খুব সুন্দর হয়েছে আজকের চিকেন কষাটা খুব সুন্দর হয়েছে আর ফ্রায়েড রাইসটা, তোমার দাদাভাই ওটাই বলছিল। আর তোমার দাদাভাইকে একটু ওই স্যালাড দিয়ে দিচ্ছিলাম, তারপর আমি একটু নিয়ে নিয়েছি, নিয়ে আমি খেয়ে দেখলাম যে না সত্যি ভালো হয়েছে আজকের রান্নাটা, আজকে স্পেশাল দিনের রান্নাটা ভালো হয়েছে, এটাই খুব ভালো লাগলো আমার। এই যে বাবু ওই দিক ফিরে খেলা করছিল, ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, আর আমিও একটু খাচ্ছিলাম। আর ও খেয়ে ওই যে খুব আনন্দ করছিলো, বললাম যে ও একটু চিকেন ভালোবাসে, ওই জন্য ও খেয়ে আনন্দ করছিলো। বলছিলো মা একটু চিকেন দাও, তো আমি বলছি না একবার ভাত নাও, তারপরে আর একবার চিকেন দেবো। ওই যে ওকে একটু আবার একটু ভাত দিয়ে দিচ্ছি। সত্যিই ভালো হয়েছিল রান্নাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগাতে পারবো না। এখানে আমার ব্লগটা শেষ করছি, টাটা।